বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি কলকাতা থেকে deoghar ট্রেনে করে বন্দে ভারত এক্সপ্রেসে। বন্দে ভারত এক্সপ্রেসে এটা আমার প্রথম ভ্রমণ। ভাবুন তো, হাওড়া থেকে জসিডি মাত্র 3 ঘন্টার মধ্যে। কেমন লাগবে এই যাত্রা? কোন কোন স্টেশনে থামবে এই ট্রেন? কি কি সুবিধা পাবো? সব কিছু থাকছে এই ভিডিওতে। আপনি যদি ট্রেন জার্নি লাভার হন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করি আমাদের যাত্রা। আমরা এখন হাওড়া ব্রিজ পার হচ্ছি। এই হাওড়া ব্রিজ পার হয়েই হাওড়া জংশনে পৌঁছে যাব। এই ব্রিজটি রবীন্দ্র সেতু নামেও পরিচিত। 1945 সালে সেতুটির উদ্বোধন হয়। এই সেতু দিয়ে দৈনিক 80,000 যানবাহন ও প্রায় 10 লক্ষ পথচারী চলাচল করে। পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। এই Howrah railway station Howrah junction নামেও পরিচিত। এটি ভারতের প্রাচীনতম, বৃহত্তম এবং ব্যস্ততম রেলওয়ে কমপ্লেক্সের পাশাপাশি বিশ্বের অন্যতম ব্যস্ততম ট্রেন স্টেশন। এই স্টেশনটি 1854 সালে যাত্রা শুরু করে। এই স্টেশনে প্রতিদিন 1000-এরও বেশি ট্রেন এসে যায় এবং 1 মিলিয়নেরও বেশি যাত্রীকে সেবা দেয়। আমাদের প্ল্যাটফর্ম নাম্বার 11। আমরা খুঁজে খুঁজে 11 নম্বর প্ল্যাটফর্মের এখানে চলে এলাম। প্ল্যাটফর্মে পৌঁছাতেই দেখতে পেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেনটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। Vande Bharat Express ইন্ডিয়ান রেলওয়ের একটা সেমি হাই স্পিড ট্রেন, যা প্রতি ঘন্টায় 160 কিলোমিটার গতি তুলতে পারে। এটা ভারতেই তৈরি আর 100% দেশীয় প্রযুক্তি দিয়ে তৈরি। Energy efficient, aerodynamic design, electric propulsion. ট্রেনটা দেখতে একদমই modern. Colour combination orange and black, পুরো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। এখন আমরা ভিতরে ঢুকব আর চেক করব কি কি ফ্যাসিলিটিস আছে।
এই যে ইন্টেরিয়রটা দেখুন, কি নিট অ্যান্ড ক্লিন। আমরা যদি কম্পেয়ার করি নর্মাল এক্সপ্রেস ট্রেনের সাথে, ডিফারেন্সটা চোখে পড়ার মতো। এই ট্রেনের সিটগুলো এয়ারপ্লেন স্টাইল, আর এতে জার্নিকে আরও কমফোর্টেবল করে তোলে। আমরা যে ফ্যাসিলিটিগুলো এখানে পাবো তার মধ্যে যেমন পুশব্যাক সিটস ভীষণ কমফোর্টেবল, অটোমেটিক ডোরস আছে, পুরোপুরি ফিউচারিস্টিক। আরও রয়েছে অনবোর্ড ক্যাটারিংয়ের ব্যবস্থা। ট্রেনটা স্মুথলি যথাসময়ে হাওড়া স্টেশন থেকে ছেড়ে গেল। আমরা চেয়ার কারে টিকিট কেটেছিলাম, জনপ্রতি ভাড়া পড়েছিল 890 রুপি করে। এখান থেকে আমরা দুর্গাপুর, আসানসোল, জামতারা পাস করে জসিডি যাব। এই ট্রেন 130 থেকে 160 কিলোমিটার পার আওয়ার স্পিডে স্মুথলি রান করে। বুলেট ট্রেন টেকনোলজির টাচ আছে। অ্যাক্সিলারেশন অনেক ফাস্ট, 0 থেকে 100 কিলোমিটার পার আওয়ার যেতে শুধু 52 সেকেন্ড সময় নেয়। আমাদের ট্রেনটি এখন 130 কিলোমিটার পার আওয়ার স্পিডে ছুটে চলছে। এই যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এখানে যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। ট্রেনটি কত স্পিডে চলছে, সামনে কোন স্টেশন আসবে, সব কিছু ইনফরমেশন আপনারা এখানে দেখতে পাবেন। একটু পরেই আমাদেরকে স্ন্যাক্স দিয়ে গেল। এই স্ন্যাক্সের মধ্যে আছে এক প্যাকেট প্রোটিন পপস, একটা কচুরি, এক প্যাকেট ক্যারামেল পপকর্ন, একটা জুস, এক প্যাকেট হোয়াইট সুগার, একটা টি ব্যাগ, এক প্যাকেট টমেটো কেচাপ এবং অবশ্যই একটি হাফ লিটারের জলের বোতল। বন্দে ভারত এক্সপ্রেসে লাঞ্চ এবং ডিনারেরও ব্যবস্থা আছে। যারা পাটনা পর্যন্ত জার্নি করবে তারা কিন্তু লাঞ্চ বা ডিনারও পেয়ে থাকবেন। আমরা এখন দুর্গাপুর স্টেশনে থামছি। চলুন টয়লেটটা কেমন একটু দেখে আসি।
টয়লেটটা অনেক বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। দেখে ভালো লাগলো যে এখানে বয়স্ক এবং শারীরিক প্রতিবন্ধীদের জন্য বেশ ভালো ব্যবস্থা রেখেছে। প্লেনের মতো এখানে আছে বায়োভ্যাকুয়াম টয়লেটস, একদম হাইজেনিক। এই যে আউটসাইড ভিউটা দেখুন, পশ্চিম বাংলার সবুজের সমারোহ, সুন্দর ল্যান্ডস্কেপ, মাঝে মাঝে ছোট ছোট গ্রাম। এরকম একটা ফাস্ট ট্রেনে বসে প্যানোরামিক উইন্ডো দিয়ে ভিউ এনজয় করা একটা আলাদা ফিল দেয়। আসানসোলের পর আমরা ঝাড়খণ্ড ঢুকছি। ঝাড়খণ্ডের পুরো গ্রিন হিলি ল্যান্ডস্কেপস একটা আলাদা রূপ নিয়ে আসে। একটু পরেই আমরা জসিডি পৌঁছে যাব। হাওড়া থেকে জসিডির দূরত্ব 311 কিলোমিটার। চলে এসেছি আমাদের ফাইনাল ডেস্টিনেশনে। 3 ঘন্টায় কলকাতা থেকে ঝাড়খণ্ডের জসিডি স্টেশনে পৌঁছে গেছি। এখান থেকেই আমরা deoghar যাব। এই ছিল আমাদের বন্দে ভারত এক্সপ্রেসের জার্নি, হাওড়া কলকাতা থেকে জসিডি deoghar. বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে আপনার মতামত বা আপনার যে কোনো ভ্রমণ অভিজ্ঞতা জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।